অনেক বাইরের লোক, কেউ আসাম থেকে, কেউ ইধার থেকে, কেউ উধার থেকে, বিভিন্ন লোক বিভিন্ন এলাকায় ঢুকছে। ঢুকে এমনকি আমাদের সমর্থকের কাছেও তার নাম্বার, তার প্যান কার্ড নাম্বার, তার আধার কার্ড নাম্বার, তার ফোন নাম্বার, সে কি করে তার ডিটেলস নিয়ে চলে যাচ্ছে অফিসারদেরও। আমি পুলিশকে বলবো বি অ্যালার্ট, বাইরে থেকে কোনো জঙ্গি যেন কোথাও গিয়ে শেল্টার নিতে না পারে, অথরাইজড লোক ছাড়া। বুঝতে পারছেন আমি কি বলছি? কেউ কাউকে কোনো ডিটেলস দেবেন না। আগে পুলিশরা 3-4 বার গিয়ে গিয়ে ঘুরতো এলাকায়, 5 বার 6 বার, এখন ঘোরেই না। যত বেশি ঘোরা যাবে পুলিশের ভ্যান নিয়ে, মানুষ তো জানবে যে অ্যালার্ট আছে। লক্ষ্য রাখবেন, বিএসএফ এর দায়িত্ব আছে বলে আপনারা আইসিরা ওসিরা সব চোখ কান বুজে বসে রইলেন না, সেটা হয় না।
শুনলেন রাজ্যের মুখ্যমন্ত্রীর বক্তব্য, তিনি পুলিশকে বলছেন বি অ্যালার্ট, পুলিশ কিছু জানতেই পারে না তার বি অ্যালার্ট। যাই হোক, কিন্তু এটাও বাস্তব যে মমতা বন্দ্যোপাধ্যায় এটাও জানেন যে অনুপ্রবেশটা হচ্ছে, মানে জল যখন মাথার উপরে চলে গেছে আর কিচ্ছু করার নেই, তখন তিনি সবাইকে নিয়ে আসরে বসে বলতে বসেছেন যে এই তোমরা সবাই নজর রাখছো তো। আরে ভাই, বাইরে থেকে একটা লোক এসে, অরিত্র, একটা লোক এসে দু দুবার ভোট দিয়ে ফেলেছে, একবার বিধানসভা একবার লোকসভা, দু দুবার ভোট দিয়ে ফেলেছে। স্থানীয় কাউন্সিলর বলছে ও আমি তো কিছু জানি না। সম্ভব এটা অরিত্র? সত্যি কথা বলো, সম্ভব?
এটা তো একদমই সম্ভব না, কারণ আমরা এটাও দেখেছি সাম্প্রতিককালে যে পুলওয়ামাতে পাকিস্তানের জঙ্গিরা ঢুকছে, ভারতীয়দের মারছে। আমরা এটাও দেখেছি উড়িতে পাকিস্তানের জঙ্গিরা পাকিস্তানের জঙ্গি,
তাহলে তোমরা কি ফলো করছো? মানে তুমি যে অভিযোগটা করছো সেটা ভয়ঙ্কর, কিন্তু আমি বলতে চাইছি তুমি কি রুল ফলো করছো?
না, আমি বলে দিই, উড়িতে পাকিস্তানের জঙ্গিরা ঢুকে সেনাবাহিনীদের মারছে। আবার আমরা এটাও দেখেছি যে জ্যোতি মালহোত্রার মতন ব্লগার যারা ভারতের তথ্য পাকিস্তানে বিক্রি করছে, আমরা সেই জিনিসও দেখেছি।
মানে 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 তোমরা কি একে অপরকে, আমি বুঝতে পারছি না এটার মাধ্যমে তুমি কি প্রমাণ করতে চাইছো? না না না, আমার একটা ছোট প্রশ্ন, আমার প্রশ্ন হচ্ছে যে তুমি এটার মাধ্যমে কি প্রমাণ করতে চাইছো? এই এতগুলো কথার মাধ্যমে তুমি কি প্রমাণ করতে?
আমি এটাই বলছি যে দেশের মধ্যে এই যে পাকিস্তানের গুপ্তচর এটা ছড়িয়ে রয়েছে, তাহলে আইবির এটা একটা ফেলিওর যে আইবি খুঁজে খুঁজে বার করতে পারছে।
রাজ্য পুলিশের কোনো ফেলিওর নেই। আরে আমি তো দেখলাম আসাম থেকে পুলিশ এসে ধরে নিয়ে গেল দুজন জঙ্গিকে।
জ্যোতি মালহোত্রা কি রাজ্যতে থাকতো?
আরে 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 শুনুন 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 শুনুন, শান্ত হন শান্ত হন শান্ত হন শান্ত হন। আমি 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 একটু আমি একটু আমি একটু আমি একটু আসছি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দিচ্ছি না না, এই যে আজাদ, ছেড়ে দাও, সবাইকে ছেড়ে দাও। আজাদ ঢুকেছিল পশ্চিমবঙ্গে 98 সালে, মুখ্যমন্ত্রী চরণজিৎ সিং আটওয়ালের চেয়ারে গিয়ে এক গোছা কাগজ ছুঁড়েছিল। তো তার মধ্যে কি আজাদের নামটা মেনশন ছিল না? নাকি আজাদকে পরবর্তীকালে ভোট ব্যাংক বানাতে হবে বলে তাকে সেদিন আইডেন্টিফিকেশন করে জেলে পুরতে পারেনি? আর অরিত্র একটু আগে বলছিল না, পুলওয়ামা থেকে উড়ি সব কিছুর একটা প্রত্যুত্তর দিয়েছে ভারত সরকার। উড়ির সময় বালাকোটে এয়ার স্ট্রাইক হয়েছে, পরবর্তীকালে তাদের বাংকার উড়িয়ে দিয়েছে, কিন্তু এরা কটা অনুপ্রবেশকারীকে আজ অব্দি কি জেলে ঢোকাতে পেরেছে?
হয়ে যাওয়ার পরে তারপরে তোমরা স্ট্রাইক করবে, হয়ে যাওয়ার পরে তোমরা স্ট্রাইক করবে। তার মানে তোমরা বলছো ভারতীয়দের মরতে হবে, সেনাবাহিনীদের মরতে হবে, তুমি এটা তার মানে বলছো।
তার উত্তরটা দিক। কটা অনুপ্রবেশকারীকে জেলে ঢুকিয়েছো? কটা অনুপ্রবেশকারীকে জেলে ঢুকিয়েছো?
তুমি পুলওয়ামাতে যে জঙ্গিরা হামলা করেছিল তাদেরকে অ্যারেস্ট করেছো?
কটা অনুপ্রবেশ কাদের বিরুদ্ধে? হ্যাঁ, ভারত সরকার পদক্ষেপ নিয়েছে।
কজনকে অ্যারেস্ট করেছে?
ভারত, তোমরা কি করেছো?
কজনকে অ্যারেস্ট করা হয়েছে পুলওয়ামা জঙ্গিদের?
বেশ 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 বেশ, আমি বুঝতে পেরেছি। অরিত্রদা খুব সুন্দরভাবে গোটা বিষয়টাকে উড়ি পুলওয়ামা অব্দি নিয়ে গিয়ে আলোচনাটাকে একটা সুন্দর জায়গায় পৌঁছে দিতে চাইছিল। সেই জায়গা থেকে পৃথ্বীরাজের প্রশ্ন, ভাই তোমরা কটা অনুপ্রবেশকারীকে ঢোকাতে পেরেছো জেলের ওপারে, কজনকে ঢোকাতে পেরেছো? উল্টে দেবব্রত বাবু, আমি দেখতে পাচ্ছি যে এরা আদতে শাসকের সম্পদ হয়ে যাচ্ছে, এরাই ভোট করছে, ভোট করাচ্ছে। আমি আগে বিরোধীরা কি বলছে আগে সেটা শোনাবো, তারপর আবার আলোচনায় আসবো। শুনুন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।